তোকে ছাড়া বেঁচে থাকা খুব কঠিন, কিন্তু তোকে এটা বোঝানো আরো বেশি কঠিন। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝলাম কেউ কারো নয়। অন্ধকারে নিজের ছায়াটাও পাশে থাকে না। যদি কেউ সাথে থাকে, সেটা হলো চোখের জল। খুচরা পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ করে না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সকলকে ঠিকই একদিন বুঝিয়ে দেবে। সম্পর্কের সময় বাড়ার সাথে সাথে যদি কথা বলার আগ্রহ হারিয়ে যায়, যদি বলার মতো কথা না খুঁজে পাওয়া যায়, তাহলে বুঝে নিও সেটা কখনো ভালোবাসা ছিল না। ওখানে ছিল সাময়িক মোহ আর কিছুটা ভালো লাগা, যা সময়ের সাথে সহজেই বিলীন হয়ে গেছে। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের কাছে অহংকার করার মতো অনেক কিছু থাকলেও তারা অহংকার করে না। এখন আর ফোন হয় না, কথা বলি না, মেসেজও করি না, তবুও ভুলতে পারি না। হয়তো এটাই ভালোবাসা। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থেকে যায়। হারানোর ভয় আর সন্দেহ কখনোই এক নয়। আমরা তাকে সবচেয়ে বেশি হারিয়ে ফেলার ভয় পাই যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসে। সত্যি কথা বলতে কি হাসি পায় নিজের উপর। ঠকে ও শিক্ষা হয় না, আবার বিশ্বাস করে ঠকে যাই। একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নীরবতা অনেক ভালো। কারোর নাম নেব না, কিন্তু কিছু কিছু মানুষ সামনে থেকে ভালো সাজলেও ভেতরে ভেতরে একেবারে গিরগিটির বংশধর। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝি সেও অন্যদের মতোই। সত্যি কথা বলতে সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে কোনো সময় লাগে না। জীবন হলো একটা নোটবুকের মতো, যার দুটি পাতা ইতিমধ্যেই আল্লাহ লিখে দিয়েছেন। প্রথম পাতায় জন্ম আর শেষ পাতায় মৃত্যু, মাঝের পৃষ্ঠাগুলো খালি। সুতরাং হাসি আর ভালোবাসা দিয়ে সেগুলি পূরণ করো। এই 20 সাল নাকি বিষাক্ত বছর, এটাই সবাই বলছে। আসলে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন মানুষ অসহায় এবং কেউ কারো নয়। জীবনের তিনটি সূত্র। ১. অতি আনন্দে কাউকে কথা দিও না। ২. রাগের সময় উত্তর দিও না। ৩. দুঃখের সময় নির্ণয় করো না। ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান মিলবে। সেবা করো, শান্তি পাবে।
এখনকার দিনে একলা থাকার অভ্যাসটা খুবই দরকারি, কারণ কেউ কারো নয়। একটা সময় হারিয়ে যায়, অনেক সময়ের মাঝে একটা সম্পর্ক হারিয়ে যায়, একটা কথার ভুলে একটা মন ভেঙে যায়, ছোট্ট অপমানে আর একটা জীবন শেষ হয়ে যায়। একটু অভিমানে হয়তো ভুল করে তোমার থেকে তোমার ভালোবাসা চেয়েছিলাম, জানতাম না তোমার ভালোবাসা অনেকটাই দামি, যা পাওয়ার যোগ্যতা আমার নেই। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। কাউকে ক্ষমা করা সত্যি একটি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই, তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলোকে শুধরে নিতে হয়, সম্পর্কটাকে শেষ করতে নেই। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মন বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত। কারণ মনে রাখবেন, জীবনটা আপনার সমাজের নয়। জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই। এক, যে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও ভাঙবে না। আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয়, তাহলে জুটতে চাইলেও জুটবে না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সুখ নয়, আমি দুঃখেই খুশি। সুখটা তাকে দিও আল্লাহ, যাকে আমি ভালোবাসি। আমি আমার মতোই, আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না, আর মুখোশধারীদের পছন্দ করি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।